আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নেন, তখন তিনি ফেরেশতাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। এই আলোচনা কুরআনুল কারীমের সূরাতুল বাকারার তিরিশ নং আয়াতে উল্লেখিত করা হয়েছে।
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানালেন যে তিনি পৃথিবীতে একজন খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছেন, যার দ্বারা মানব জাতির শুরু হবে। ফেরেশতারা তখন বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করতে যাচ্ছেন যারা পৃথিবীতে অনৈতিক কাজ করবে, রক্তপাত ঘটাবে? তাকে সৃষ্টি করার কি প্রয়োজন? তাছাড়া আমরা তো নিরবিচ্ছিন্নভাবে আপনারও ইবাদত করে চলেছি। জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এর মাধ্যমে বোঝা যায় আল্লাহর পরিকল্পনার গভীরতা তারা বুঝতে পারেনি। ভবিষ্যতে এই খলিফার মানবজাতির মধ্য থেকে নবী, রাসূল, ওলি, আউলিয়া, ন্যায়বান মানুষ জন্ম নেবে, যারা আল্লাহর নামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবে। আদম আলাইহিসসালামের সৃষ্টির আগে ফেরেশতাদের সঙ্গে আল্লাহর এই আলোচনা একটি বিশেষ দৃষ্টান্ত, যেখানে আল্লাহ তাআলা তার সৃষ্টির উদ্দেশ্য ও জ্ঞানের পূর্ণতা তুলে ধরেন। এই আয়াত আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনায় এমন কিছু থাকে যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু তাতে রয়েছে বিশাল হিকমা, জ্ঞান ও উদ্দেশ্য। ঠিক তখনই আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা পৃথিবীতে যাও এবং সেখান থেকে আমার জন্য কিছু মাটি নিয়ে এসো। প্রথমে আল্লাহ তাআলা আদেশ করলেন জিবরাইল আলাইহিস সালামকে। আকাশ থেকে আলোকোজ্জ্বল এক ফেরেশতা পৃথিবীতে অবতরণ করছেন। তিনি পৃথিবীতে এসে মাটির উপর হাত রাখতেই পৃথিবী কেঁপে উঠল। মাটি চিৎকার দিয়ে বলল, হে আল্লাহর দূত, আমাকে ছেড়ে দাও, আমাকে কেটে টুকরো করো না, আমি কষ্ট পাচ্ছি। একথা শুনে জিবরাইল আলাইহিস সালাম থমকে যান। পৃথিবীর কান্নায় তার হৃদয় কেঁপে ওঠে। তারপর ফেরেশতা আল্লাহর নিকট ফিরে যান খালি হাতেই। এরপর আল্লাহ তাআলা পাঠালেন মিকাইল ও ইসরাফিল আলাইহিস সালামকে। তারা কেউ পৃথিবীর কান্না সহ্য করতে পারলেন না। তারা সবাই খালি হাতে আল্লাহর কাছে ফেরত এলেন। এবার আল্লাহ তাআলা পাঠালেন মালাকুল মউত হজরতে আজরাইল আলাইহিস সালামকে। তিনিও পৃথিবীতে নেমে যখন মাটিতে হাত রাখলেন, তখন পৃথিবী আবারও কেঁদে উঠল। মাটি বলছে, আমার হৃদয়কে ছিন্ন করো না, আমাকে দয়া করো। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর আদেশ পালন করছি, তুমি চাইলেও আমি এই আদেশ অমান্য করতে পারবো না। আজরাইল আলাইহিস সালাম পৃথিবী থেকে বিভিন্ন রঙের মাটি সংরক্ষণ করেছেন, যেমন সাদা, কালো, লাল ও বাদামি রঙের। তিনি পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে এই কারণে বিভিন্ন রঙের মাটি সংরক্ষণ করলেন যেন মানুষের রং, ভাষা ও স্বভাব ভিন্ন হয়। আল্লাহ তাআলা সেই মাটি দিয়ে তৈরি করলেন মানব জাতির প্রথম পিতা আদম আলাইহিসসালামকে। কালের শুরুতে পৃথিবীর কান্না ছিল এক রহস্যময় নিদর্শন। সেই কান্নার ভিতর থেকেই জন্ম নিল মানব জাতির ইতিহাস। আর যিনি সেই মাটি এনেছিলেন মালাকুল মউত, তিনিই আজ আমাদের জীবনের শেষ মুহূর্তে আসেন জান কবজ করতে। তখন আজরাইল আলাইহিসসালামের হাতে মাটি দেখে ফেরেশতারা তাকিয়ে আছেন নীরবতায়। এটাই সেই মাটি যার মাঝে কিয়ামত পর্যন্ত বসবাস করবেন এক সৃষ্টি যার নাম মানুষ। আল্লাহ তাআলা সেই মাটিকে তার ইচ্ছা ও হিকমা অনুযায়ী গঠন করতে থাকেন। সমস্ত মাটিগুলো এক করা হলো, জমাট বাঁধল, আকার নিল এক বিশাল মানব দেহের। ধীরে ধীরে এক মানব আকৃতি তৈরি হচ্ছে, যেমন চোখ, হাত, মাথা এবং পা। ফেরেশতারা চুপচাপ তাকিয়ে রইলেন। তখনও আদমের এই দেহ নিঃশব্দ, তাতে কোনো প্রাণ নেই। দাঁড়িয়ে রইলেন এক বিশাল ভাস্কর্যের মতো। তারপর আল্লাহ বলেন, আমি তার মধ্যে আমার পক্ষ থেকে রূহ ফুঁকে দিব। তারপর যখন তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হলো, হঠাৎই নড়ে উঠল আদম আলাইহিসসালামের হাতের আঙ্গুল। ধীরে ধীরে খুলল চোখ। প্রথমবারের মতো পৃথিবী দেখল আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে উঠছেন, চারদিক থেকে দেখছেন যেন সদ্য জন্ম নেওয়া কোনো শিশু নয়, বরং পূর্ণবয়স্ক কোনো একজন নবী। ফেরেশতারা দেখলেন এক বিস্ময়কর সত্তা প্রাণ ফিরে পেয়েছেন, যার মুখে কথা, হৃদয়ে জ্ঞান, চেহারায় উজ্জ্বলতা। এ সম্পর্কে আল্লাহ সূরাতুল বাকারার একত্রিশ থেকে তেত্রিশ নং আয়াতে বলেন, আমি আদম আলাইহিসসালামকে সব কিছুর নাম শিখালাম আর ফেরেশতাদের বললাম, তোমরা এদের নাম বলো। ফেরেশতারা বললেন, আমরা তো জানি না, আপনি যা আমাদের শিখিয়েছেন তা ছাড়া। তখন আল্লাহ আদেশ করলেন, হে ফেরেশতারা, আদমকে তোমরা সেজদা করো। সঙ্গে সঙ্গে সমস্ত ফেরেশতারা সেজদায় নত হচ্ছে আদম আলাইহিসসালামের সামনে। সূরাতুল হিজরের উনত্রিশ নং আয়াতে তখন আল্লাহ বলেন, তখন সব ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ে, শুধু একজন সিজদা করেনি, সে হলো ইবলিস। সে অস্বীকার করল এবং অহংকারও করল, আর সে হয়ে গেল অভিশপ্ত শয়তান। সে বলল, না, আমি সিজদা করব না। বরং সে মনে মনে অহংকার করল। সে ভাবল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে, আমি তো উত্তম। আল্লাহ তাআলা বলেন, তুমি কেন সেজদা করনি? শয়তান বলেন, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। কিন্তু সে বুঝল না, মর্যাদা আসে আত্মা, জ্ঞান আর আদেশ মানার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি লানত প্রাপ্ত এবং কিয়ামত পর্যন্ত আমার লানত থাকবে তোমার উপর। মুহূর্তেই তাকে স্বর্গ থেকে বের করে দেওয়া হলো, আলোর দুনিয়া থেকে ছিটকে গেল অন্ধকারে। তারপর সে আল্লাহর কাছে দীর্ঘ হায়াত কামনা করল। ইবলিস বলল, আমাকে সময় দিন কিয়ামতের দিন পর্যন্ত। আল্লাহ তাআলা বললেন, তুমি অবকাশ প্রাপ্তদের মধ্যে আছো।
অর্থাৎ সে দীর্ঘ হায়াত পেল, কিন্তু ভালো কাজের জন্য নয়, বরং প্রতিজ্ঞা করল মানুষকে পথভ্রষ্ট করার জন্য। আমি তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব, সামনে পিছনে ডানে বামে আমি তাদের ধোঁকা দেব। আপনি দেখবেন তাদের অধিকাংশই কৃতজ্ঞত হবে না। আমি আদমের সন্তানদের ধ্বংস করব। আর এই যুদ্ধ এখনো চলছে। প্রতিটি মানুষ প্রতিদিন এই শত্রুর লক্ষ্যবস্তু। একদিকে আল্লাহর আদেশ, অন্যদিকে শয়তানের ফাঁদ। একদিকে হিদায়াত, অন্যদিকে অহংকার। এখন প্রশ্ন, আমি আপনি কোন দিকে আছি? আদম আলাইহিস সালামের পথে নাকি শয়তানের পথে? এভাবেই শুরু হয়েছিল মানব জাতির ইতিহাস। মাটি থেকে সৃষ্টি, আল্লাহর রূহ দিয়ে প্রাণ আর জ্ঞান দিয়ে সম্মান। একবার ভাবুন, যে পৃথিবী কেঁদে বলেছিল আমাকে কষ্ট দিও না, সেই পৃথিবীর বুকেই আজ আমরা হাঁটাচলা করছি এবং জীবনযাপন তৈরি করছি। আল্লাহ আমাদের মাফ করুন, আমরা যেন সে আদম আলাইহিস সালামের প্রকৃত সন্তানের মতোই দায়িত্ববান হতে পারি। প্রিয় দর্শক, অবশেষে একটা কথা মনে রাখবেন, আমার আপনার সৃষ্টি মাটি থেকেই, শেষ গন্তব্য সেই মাটিতেই। তাই এই পৃথিবী অহংকারের জায়গা নয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আপনার বন্ধুর সাথে প্রচার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওতে।